যেই যায় নামাজে দাঁড়িয়ে রাসূলুল্লাহ তারাবির নামাজের ইমামতি করেছিলেন, আল্লাহ নবীর ইন্তেকালের পরে ঠিক সেই যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে পিছনে রেখে তারাবির নামাজের ইমামতি করিয়েছে। একদিন এই উবাইকে আল্লাহর হাবিব ডেকে বলছেন, ইয়া উবাই, আমারানি আযজা ওয়া জাল্লা আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। ও উবাই শোনো, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়া সাল্লানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি যে বললেন আল্লাহ আমাকে কোরআন শোনাতে বলেছে, আল্লাহ কি তার পবিত্র জবানে আমার নামটাকে উচ্চারণ করেছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম ধরে বলেছে উবাইকে কোরআন শোনাও। কেন উবাইকে কোরআন শোনাবে? উবাই ছিলেন কোরআন শরীফের শিক্ষক, যারা নও মুসলিম, যারা নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করতেন, তাদেরকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের কোরআন শেখাতেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, শহীদদের কোনো হিসাব হবে কিয়ামতে? আরো জোরে। শহীদদের সম্মান আছে না নাই? শহীদরা কি মরে যায় না জিন্দা থেকে যায়? কসম আল্লাহর, শহীদরা মরে না, এটা আল্লাহ পাক কোরআনে নিজেই বলেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, ওরা জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা টের পাও না। শহীদরা রক্তাক্ত থাকে, শহীদদেরকে গোসল দেওয়ানো হয় না, রক্ত মাখা জামা কাপড়ে তাদেরকে জানাজা পরাইয়া হুবহু ওই কাপড়ে তাদেরকে কবরে মাদফুন করা হয়। শহীদ রক্তাক্ত অবস্থায় জামা চেঞ্জ করা হয় না, তাদেরকে গোসল দিয়ে রক্তটা ধোয়া হয় না, কারণ শহীদের রক্ত নাপাক থাকে না, এটা পাক হয়ে যায়। কিয়ামতে শহীদরা যখন দাঁড়াবে, গা থেকে রক্তগুলো ঝরতে থাকবে, মনে হচ্ছে মাত্র আঘাত পেয়েছে। শহীদের রক্ত থেকে মেশকের ঘ্রাণ গোটা হাসরের ময়দান ছড়িয়ে পড়বে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাদের অবস্থা কেন? তারা বলবে, আল্লাহ তোমার দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য, ইসলামের শত্রু যারা, কোরআনের শত্রু যারা, ধর্মের শত্রু যারা, এদের সাথে লড়াই করেছি, ওরা আমাদেরকে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে, ওরা তলোয়ার দিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে, সেই ক্ষত চিহ্ন নিয়ে, রক্তাক্ত দেহ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে গেছি। আল্লাহ পাক বলবেন, তোদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে আমার জান্নাতে চলে যা। শুহাদায়ে উহুদ, উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। কতজন? সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রক্তাক্ত হয়ে গেলেন, দান দান শহীদ হয়ে গিয়েছিল। মাথার লোহার টুপিটা ভেঙে, লোহার করা মাথার হাড় ভেঙে ভিতরে ঢুকে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। সত্তর জন সাহাবী ক্ষত বিক্ষত হলেন, তারা তো শহীদ হয়ে গেলেন। শত শত সাহাবা এখানে আহত হয়ে গেলেন। এই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে সত্তর জন সাহাবীকে কবরের মধ্যে যখন শোয়ানো হবে, এতগুলো সাহাবীকে কবরের মধ্যে শোয়ানো কোনো সহজ কাজ ছিল না, ছিল বিষয় ছিল বিরাট কঠিন। কারণ কারণ হচ্ছে বাংলাদেশের মাটি আর আরব দেশের মাটি কি একরকম ভাই? এটা পাহাড়ি এলাকা, পাথরীয় মাটি, আর সবাই আহত, ক্ষত বিক্ষত, রক্তাক্ত। এত এত এনার্জি শরীরে নাই যে সত্তর জন সাহাবীর জন্য সত্তরটা কবর খনন করা হবে, এত শক্তি সামর্থ্য নাই। হুজুর বললেন সত্তর জন শহীদের জন্য পঁয়ত্রিশটা কবর খনন করো। কবরগুলো বড় বড় করে খনন করা হলো, কবরের মধ্যে শহীদদেরকে শোয়ানো হবে। একটা কবরের মধ্যে দুজন করে শহীদকে শোয়ানো হচ্ছে। শোয়াতে গেলে একজনকে সামনে শোয়াচ্ছেন, আরেকজনকে পায়ের কাছে পেছনে শোয়াচ্ছেন। এখন সামনে কাকে শোয়াবেন, পেছনে কাকে শোয়াবেন, এই যে ক্লাসিফিকেশনটা, কাকে রাসূল সামনে শোয়াবেন? হুজুর জিজ্ঞেস করতেছিলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা সাক্ষী দাও তো, এই যে দুজনকে শোয়ানো হবে এই কবরে, এই দুইজনের মধ্যে কোরআন শরীফ একটু ভালো বেশি জানতো কে? সাহাবায়ে কেরাম বলতেন, হে রাসূল, তুলনামূলকভাবে ইনার চেয়ে ইনি একটু বেশি ভালো জানতেন। যার ব্যাপারে সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিয়েছে ইনি কোরআন বেশি ভালো জানতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাথার কাছে স্থান দিয়েছেন। আর চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট শহীদদেরকে ক্লাসিফিকেশন করার ক্ষেত্রেও আল্লাহ নবী তারতম্য করেছেন কোরআনের ভিত্তিতে। আল্লাহু আকবার। আজকে এই কোরআনকে আমরা কোনো মূল্যায়ন করি না। কোরআন, আমরা যখন কোরআনের কথা বলি আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ। কথা বলেন ঠিক কিনা? এই যে রাষ্ট্রের সংস্কারের কাজ চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের বিদগ্ধ ওলামারা লিখিত প্রস্তাবনা পেশ করেছেন, রাজনীতিবিদরা দিয়েছেন, বুদ্ধিজীবীরা দিয়েছেন, আমরা ওয়াজ মাহফিল থেকে প্রস্তাবনা পেশ করছি, বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছি, জনসচেতনতা তৈরি করছি। আমাদের দাবি একটা, কোরআন সরাসরি যেহেতু দেশে খেলাফত কায়েম হয় নাই, আমরা যদি বলি যে কোরআন দিয়েই পুরা সংবিধান বানান, এটা আপনারা পারবেন না একদিনে। অন্তত পক্ষে সংবিধানের কোন ধারা কোরআনের সাথে যেন সংঘর্ষ না থাকে। কথা বলেন ঠিক না বলেন? কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোন ধারা যদি বিগত জীবনে স্বৈরাচারীর আমলে কিংবা বিগত রাজনীতিবিদদের মাধ্যমে হয়ে থাকে, সেটা অত বাতিল বলে গণ্য হবে। এভাবে ধারাগুলো প্রস্তুত করতে হবে। কোরআন কারীমের শিক্ষা অনুযায়ী সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করতে হবে।
মুসলমান বিসমিল্লাহ ছাড়া কোনো কিছুই শুরু করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে সেটা অপূর্ণাঙ্গ থেকে যায়। গোটা রাষ্ট্র চলবে একটা সংবিধানের উপর ভিত্তি করে, আর তার উপর বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না, তা তো হতে পারে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এমনকি এই দেশে সকলের হৃদয়ের একটা দাবি আছে, বিগত জীবনে আমরা বহু সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কাজ হয় নাই, উল্টা আমরা মার খেয়েছি। সেটা কি? সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালমন্দ করে, কটাক্ষ করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন করে তা বাস্তবায়ন করতে হবে। বিগত জীবনে আমরা কতবার বলেছি কথা, আমরা শাপলা চত্বরের কথা বলে আমরা মার খেয়েছি, আমরা রাস্তাঘাটে আন্দোলন করে আমরা মার খেয়েছি, আমরা আর মার খেতে চাই না। মুসলমান শুধু মার খাবে না, মুসলমান প্রয়োজনে মার দেবে। এবার আল্লাহ কি শুধু মার খেতে বলেছেন? একটু চিল্লায় বলেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কি বলেছেন শোনেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছে ঈমানদারদের কাছ থেকে তাদের জান এবং মাল, বিনিময় তাদেরকে জান্নাত দান করেছেন। এখন জান মাল আল্লাহর রাস্তায় আপনি কেমনে খরচ করবেন তাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমি আল্লাহর রাস্তায় তারা লড়বে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আমি আল্লাহর রাস্তায় লড়তে গিয়ে কুফারদেরকে তারা মারবে, প্রয়োজনে তারা আমি আল্লাহর রাস্তায় মরবে। মরার কথা আল্লাহ পরে বলেছেন, আগে মারার কথা বলেছেন। সুতরাং প্রিয় যুবক ভাইদেরকে বলছে, যুবক ভাইরা আমার, যেহেতু আমরা মুমিন মুসলমান, ইমান ইমানের হালাতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই, কিন্তু আল্লাহ নবী কথা বলে দিয়েছেন, মাল্লাম ইয়াগজু ওয়া লাম ইউজাব্বিজ গাজিয়ান, যেই ব্যক্তি কোনোদিন জিহাদ করে নাই, জিহাদের সামানাও যোগায় দেয়নি, এমনকি মনের মধ্যে আল্লাহর পথে লড়ার সংকল্প করে নাই, ব্যক্তি যখন মারা যাবে মা তাআলা শুবাতিন মিনান নিফাক, মুনাফিক হয়ে মারা যাবে। যেই ব্যক্তি জিহাদের পরিকল্পনা অন্তরের মধ্যে থাকবে না, সেই ব্যক্তি মুনাফিক হয়ে মারা যাবে। এটা আমার বক্তব্য নয়, এটা কিতাবুল মাগাজিতে বুখারী শরীফের হাদিসের অধ্যায়ের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মনের মধ্যে জিহাদের পরিকল্পনা নাই, ব্যক্তি যদি মারা যায় সে মুনাফিক হয়ে মারা যায়। যুবক ভাইরা, আল্লাহর পথে আগে কুফারদেরকে মারতে হবে, এরপরে মরতে হবে। রাজি আছে কিনা?
মনে রাখবেন, সাধারণ কাফের যারা, এখানে একটু ভুল বোঝাবুঝির ব্যাপার আছে, সাধারণ হিন্দু যারা, সাধারণ মুশরিক যারা, সাধারণ বৌদ্ধ খ্রিস্টান যারা, কিংবা ধর্মযাজক যারা, ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী যারা, এদের প্রতি ইসলাম তাদেরকে হত্যা করতে বলে নাই, তাদেরকে কাটতে বলে নাই, তাদের সাথে দুশ্মনী রাখতে বলে নাই, হৃদয়ঙ্গম করতে, একেবারে আন্তরিক বন্ধু বানাতে বারণ করেছে, কিন্তু তাদেরকে শত্রুতা ভাবাপন্ন হিসেবে তাদেরকে রাখতে বলা হয় নাই। শত্রুতা ভাবাপন্ন কাদের সাথে করতে বলা হয়েছে? যারা ইসলামকে খাটো করতে চায়, ইসলামকে ব্যান করতে চায়, ইসলামের শিক্ষাকে মূলোৎপাটন করতে চায়, আলেম ওলামাদেরকে হত্যা করতে চায়, মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, মুসলমানদের আধিপত্য নষ্ট করে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, তাদের সাথে আমাদের লড়াই বাকি আছে। কথা একটু বলতে হবে, ঠিক কিনা জোরে বলে? আজকে আপনি আমি নিজেকে যতই গুটায় রাখতে চাই না কেন, জিহাদ, যুদ্ধ, এটা কিন্তু আমাদেরকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকতেছে। কথা বলেন, আপনি নিজেকে সেভ রাখতে পারবেন না, আপনার শত্রুরা বসে নাই, আপনি বসে থাকলেও আপনার শত্রুরা বসে নাই, ওরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে। কোরআন আমাদেরকে প্রতিনিয়ত বলে দিয়েছে, আইদ্দু লাহুম মাসতাতাআতুম মিন কুওয়া, তোমরা কুফার শক্তিদের বিরুদ্ধে তোমাদের অস্ত্রবল নিয়ে রেডি থাকো, প্রস্তুতি গ্রহণ করে থাকো। নির্দেশনা কে দিয়েছেন? আরো জোরে বলেন। সেই মুসলমানরা আজকে ভুড়ি ভোজ ছাড়া আর পেট পূজা ছাড়া সেই মুসলমানদের আর কোনো কাম নাই। অবস্থা এমন হয়েছে, কিসের জিহাদে যাবে, এত মসজিদে নামাজই পড়ে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মসজিদের নামাজেই যায় না, সে জিহাদে যাবে কেমনে? সুতরাং যুবকেরা প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর পথে লড়তে হবে, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। গোটা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি, এবার আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে ইসলামের জন্য। গোটা বাংলাদেশ কোরআন সুন্নাহ নিয়ে পরিচালিত হবে, একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের কোরআন দিয়ে দেশ চলবে। জান কিনা দুহাত করতে চায়। প্রিয় যুবক ভাইরা, জিহাদ আল্লাহর পথে করতে হবে, প্রস্তুতি গ্রহণ করে রাখেন। আর আল্লাহর পথে তারাই লড়তে পারবে যাদের ঈমান শক্তিশালী। মুনাফিকরা কোনোদিন জিহাদে যেতে পারে না, ওরা পেছন দিক থেকে পালায় যায়। পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে এটাই লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুনাফিকরা জিহাদ করে নাই, ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছে, পিছন দিক থেকে তারা ভেঙে পালায় গেছে। মুনাফিক হওয়া যাবে ভাই? ইমানদার হতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোন জিহাদে যিনি পরাজিত হন নাই, ইসলামের এই অপরাজেয় এক সৈনিক, যার উপাধি সাইফুল্লাহ, আল্লাহ পাকের তলোয়ার, বৃদ্ধ বয়সী বিছানায় শুয়ে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে জীবনের শেষ সায়নে এসে চোখের পানি ছেড়ে কান্না করে নিজের স্ত্রীকে ডেকে ডেকে বলছে, প্রিয়তমা স্ত্রী, আমার পায়ের পাতা থেকে শুরু করে একেবারে মাথার তালু পর্যন্ত একটু মেহেরবানি করে চেক দিয়ে দেখো তো যে গোটা দেহের এখনো কোনো অঙ্গ বাকি আছে নাকি যেখানে জিহাদের ময়দানের আঘাত নাই। স্ত্রী একেবারে পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত পুরাটা চেক দিয়েছে। বলে, প্রিয়তমা স্বামী, আপনার শরীরে একটা অঙ্গ বাকি নাই যেখানে আপনি আঘাত খান নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দুইটা চিহ্ন বড় প্রিয়। একটা চিহ্ন হচ্ছে নামাজ পড়তে পড়তে যে কপালে দাগ হয়ে যায়, সীমাহুম ফি wujuhihim মিন আথারি সুজুদ, সিজদা করতে করতে কপালে সিজদার দাগ। আরেকটা হচ্ছে জিহাদের ময়দানে ক্ষত বিক্ষত হওয়ার দাগ। এই দুটো দাগ আল্লাহর কাছে বড় প্রিয়। খালিদ বিন ওয়ালিদ তার স্ত্রী তাকে ডেকে বলছেন, আপনার এমন একটা অঙ্গ নাই যেখানে আঘাতের চিহ্ন নাই, সব জায়গায় আঘাতের চিহ্ন আছে। এবার খালিদ বিন ওয়ালিদ বললেন, শোনো তাহলে, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে সব সময় সেনাপতির দায়িত্ব গ্রহণ করে সামনের কাতারে চলে যেতাম, সবার সামনে থাকতাম। যেখানে মুসলমানরা বেশি বেশি শাহাদত বরণ করছে, শহীদ হওয়ার তামান্না নিয়ে আর তলোয়ার হাতে নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু আল্লাহ পাকের রহমত আমার উপরে এমন ভাবে বর্ষিত হতো, আমার তলোয়ারের সামনে কোনো কুফাররা টিকতে পারত না, টুকরা টুকরা হয়ে তারা পরাজিত হয়ে যেত। কোন জিহাদে আমি ঘায়েল হতাম না, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি কিন্তু আমি গাজী হয়ে ফিরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রীকে ডেকে বলে, শুধু আমার মনে একটা কষ্ট। প্রিয়তমা স্ত্রী ডেকে বলছে, আপনার মনে কিসের কষ্ট আপনার? আপনি এত বড় সাহাবী, আপনার প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সন্তুষ্ট ছিলেন, আপনার মনে এত কষ্ট কেন? খালিদ বিন ওয়ালিদ বলেন, শাহাদাতের তামান্না নিয়ে সব সময় সামনের কাতারে থাকতাম, কিন্তু আল্লাহ আমাকে শহীদ হিসেবে মঞ্জুর করলেন না। আজকে বার্ধক্যজনিত অবস্থায় ধুকে ধুকে আমি মরতেছি, আমার মনে এটাই কষ্ট। স্ত্রী জবাব দিয়ে বলে, প্রিয়তমা স্বামী, আপনার নাম কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার নামের উপাধি কি? বলে, আমার নামের উপাধি হচ্ছে সাইফুল্লাহ। বলে সাইফুল্লাহ মানে কি? সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। তাহলে এবার আপনি বলেন, আপনি কেমনে পরাজিত হবেন? কেউ যদি আপনাকে হত্যা করে, আপনাকে টুকরা করে ফেলে, তাহলে সে তো আল্লাহর তলোয়ারকেই টুকরা করে ফেললো। আপনি আল্লাহ পাকের সেই বিজয়ী সৈনিক, আল্লাহর সেই তলোয়ার, আল্লাহর তলোয়ারকে ভাঙতে পারে এমন তলোয়ার পৃথিবীর আবিষ্কার হয় নাই। চিল্লান আল্লাহু আকবার। ঘটনা থেকে সবক দিয়েছি আপনাদের সামনে। খালিদ বিন ওয়ালিদ মৃত্যু শয্যায় শায়িত হয়ে শহীদ কেন হলেন না, এই জন্য চোখের পানি ছেড়ে কান্না করছেন। প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য তামান্না অন্তরের মধ্যে পোষণ করা। শহীদ মৃত্যু যদি না হয় তাহলে কি দিয়ে মরতে হবে লক্ষ্য লক্ষ্য করেন? হয়তো ডায়াবেটিসে আক্রান্ত হয়ে কিডনি পচে মারা যেতে হবে, না হয় হার্ট অ্যাটাকে মারা যেতে হবে, না হয় সড়ক দুর্ঘটনায় মরতে হবে। কথা বলেন, না হয় কিডনি পচে নষ্ট হয়ে যাবে, না হয় হার্ট ব্লক হয়ে যাবে, কোনো না কিছুতে আক্রান্ত হয়ে হয়তো মরতে হবে। কিছু না কোনো একটা উসিলা ধরে তো আমাকে দুনিয়া থেকে বিদায় হতেই হবে। দুনিয়া থেকে চলে যেহেতু যেতেই হবে, আমার মনের তামান্না রাখা উচিত, আল্লাহ তুমি আমাকে তোমার তোমার পথে শহীদ হিসেবে মঞ্জুর করে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, হুজুরকে অমুসলিমদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে একটা চাদর হাতিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, এই পৃথিবীতে আল্লাহ রসুলের চাইতে সুন্দর মানুষ ছিল নাকি? আরো জোরে বলেন। এত সুন্দর তিনি ছিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে এই পৃথিবীতে সকালবেলা সূর্য উদিত হয়, পৃথিবী আলোকিত হয়, আমার ঘরে একটা সূর্য আছে, এশারের পরে উদিত হয়। আর চিল্লা এখন সুবহানাল্লাহ। আচ্ছা, এত সুন্দর একটা মানুষ এত চমৎকার একটা চাদর গায়ে দিয়েছে, সেই চাদরের মধ্যে রেশমের কাজ করা, রেশমের কাজ করা। এমনিতেই সুন্দর রসুল, আবার গায়ে দিয়েছে চমৎকার একটা চাদর। কেমন লাগতেছে একটা একটু আন্দাজ নাই, একটু কল্পনা জগতে যান। ঠোঁটটা গোলাপের পাপড়ির মতো, গালটা এরকম। সাহাবায়ে কেরাম বলেছেন যখন তিনি রাগ হতেন, আহমারাতুল ওয়াজহা, চেহারা এমন লাল হতো মনে হতো আঙুরের রস চিপড়ায় চেহারার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। কুচকুচে কালো চুল, পাপড়ি চুল, একেবারে মুখ ভর্তি দাড়ি, নাভি থেকে শুরু করে এ পর্যন্ত চিকন একটা পশমে রেখা ছাড়া শরীরে কোনো পশম নাই। এত চমৎকার একটা চেহারা মানুষ বসে আছে, গায়ের মধ্যে রেশমি চাদর পরা। সাহাবায়ে কেরাম রাসূলের এই দৃশ্য দেখে চাদরখানা হাতে নিয়ে এরকম বলতে থাকলাম, বলতে থাকলেন, হে রাসূল, এত সুন্দর চাদর, জীবনে এরকম সুন্দর চাদর দেখি নাই। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন সাহাবীদের মন চাদরের প্রতি একটু ঝুঁকেছে। হুজুর তখন বললেন, লামানাদিলু সা'দ ইবনে মুআয ফিল জান্নাতি আফদালু মিন হাযা। মনে রেখো, আল্লাহ তাআলা মুআয সাদ ইবনে মুআযকে জান্নাতে যে চাদরখানা পরাবেন, সেই চাদরটা এর থেকে আরো অনেক উত্তম হবে।
মুহূর্তের মধ্যে সাহাবায়ে কেরামের মনটাকে ডাইভার্ট করে দুনিয়া থেকে পরকালের দিকে রাসূল ঝুঁকাই দিলেন। এখানে শিক্ষা দুইটা। এক নম্বর শিক্ষা হচ্ছে দুনিয়ার কোন চাকচিক্য দেখে যেন দুনিয়ার মোহ আমাদেরকে আটকায় না ফেলে, পরকালে চিন্তা করতে হবে, মনে রাখতে হবে দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী নিয়ামত হচ্ছে পরকালে, ঠিক কিনা? এক নম্বর শিক্ষা। দু নম্বর, সাহাবায়ে কেরামের মধ্যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা এখানে বিশেষভাবে উল্লেখ করার কারণ হচ্ছে এর দ্বারা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাকে তুলে ধরা হয়েছে। সাদ বিন মুআয হচ্ছে আল্লাহর নবীর সেই আশিক সাহাবী, যেই সাহাবী জিহাদের ময়দানে রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার পরে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমি জানি না এই আঘাতে, আমি জানি না মুসলমানদের সাথে মক্কার কাফেরদের সাথে লড়াই আজও বাকি আছে নাকি। যদি মদিনার মুসলমানদের সাথে মক্কার মুশরিকদের যুদ্ধ বাকি থেকে থাকে, অন্ততপক্ষে এই আঘাতে যেন আমার শাহাদাতটা তোমার দরবারে মঞ্জুর না হয়। আল্লাহ তাআলা, তুমি আমাকে একটুখানি হায়াত দিও তাহলে, যাতে করে মক্কার ওই সমস্ত দুর্ধর্ষ কাফের যারা আমার নবীকে গালি দিয়েছিল, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, রাসূলকে যারা কষ্ট দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমি যেন তলোয়ার ধারণ করতে পারি, নবীর দুশমনদের বিরুদ্ধে আমি লড়তে লড়তে যেন আমি শহীদ হয়ে যেতে পারি। আর যদি মুসলমানদের সাথে মক্কার মুশরিকদের জিহাদ বাকি না থাকে, তাহলে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত, এই আঘাতেই যেন আমি শহীদ হয়ে যাই। আল্লাহ নবী তাকে রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে রেখে ঘরে নিজের ঘরে আসলেন। কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন, মাথার মধ্যে মাথার মধ্যে রেশমি রুমাল দিয়ে পাগড়ি পরা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রেশমের কাপড়ের পাগড়ি পরে জিবরাইল আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মান মাতা মিন উম্মাতিক, আপনার উম্মতের মধ্যে আজকে কোন ব্যক্তি মারা গেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো জানি না কে মারা গেছে। জিবরাইল বললেন, আজকে যিনি মারা গেছেন তার রূহটা যখন ফেরেশতারা আসমানে নিয়ে গেছে, ফেরেশতারা তার রূহ নিয়ে আত্মা নিয়ে এমন এক একজনের প্রতিযোগিতামূলক ভাবে স্পর্শ করা শুরু করেছে, আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লাহ নবী সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়েছে, দৌড়ে তিনি যেখানে আহত হয়েছিলেন সেখানে গেলেন, গিয়ে দেখলেন সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু নিথর দেহটা মাটির সাথে পড়ে আছে, আর তার আত্মাটা বেহেশতের পাখি হয়ে উড়ে গেছে। ভাইরা আমার, একটুখানি আন্দাজ করেন কতগুলো শিক্ষা রয়েছে এখানে। আল্লাহর পথে তারা।
সাহাবায়ে কেরাম শাহাদাত কামনা করেছেন, কামনা করেছেন। আরেক দিক থেকে তারা নিজের জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালোবেসেছেন, নিজের জীবনকে বাজি রেখেছেন, কুফারদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত রেখেছেন। আজকে আমার সামনে যারা বসে আছেন সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমার জীবনের চাইতে আপনাদের জীবনের চাইতে নবীজিকে সবার আগে বেশি প্রাধান্য দিতে হবে ইনশাআল্লাহ। বলে আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কিন্তু বিগত জীবনে আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি, নেতার বিরুদ্ধে কথা বললে উনি গর্জে উঠেছে, নেত্রীর বিরুদ্ধে কথা বলে সংগ্রাম করেছে, ফেসবুক গরম করে ফেলেছে, লাঠি আর বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, কথা বলতে হবে ঠিক কিনা? কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, উনি নীরব ভূমিকা পালন করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আপনি আমার বিরুদ্ধে কথা বলেন চুপ থাকবো, আপনি আমার ব্যক্তিগত স্বার্থাঘাত করেন আমি চুপ থাকবো, কিন্তু ধর্মের বিরুদ্ধে যদি আপনি ভূমিকা রাখেন, আল্লাহর কসম আপনি কত বড় লিডার দেখার আমাদের সময় থাকবে না। আমরা রক্ত দিতে জানি, রক্ত আমরা নিতেও জানি। এই দেশের ইয়াং এবং তরুণ প্রজন্মের লোকেরা জুলাই আগস্টের বিপ্লবে দেখিয়ে দিয়েছে, রক্ত বাজি রেখে, জীবন বাজি রেখে জালিমেরকে কিভাবে মোকাবেলা করতে হয়। যুবকেরা, যদি আরেকটা বিপ্লবের প্রয়োজন হয়, আল্লাহ নবীর সম্মানকে রক্ষা করার জন্য, কোরআন এবং সুন্নাহর মর্যাদাকে সমুন্নত করার জন্য যদি আরেকটা সংগ্রামের ডাক আসে, আপনার প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন। জোরে কোন আমিন। কোনো ভয় আছে মনে? চিল্লায় কোনো ভয় আছে? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার, সব কিছু তার ভুলে জিহাদের পথে চলে। ঠিক কিনা বলেন? সব কিছু তার ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, শহীদি তামান্নাতে তাদের মন নেচে ওঠে, সুতরাং তাদের কোনো ভয় নাই। প্রিয় যুবকেরা, আসো আমরা কোরআনমুখী হই, রসুলমুখী হই, ইসলামমুখী হই। আমরা অন্তরে একটা তামান্না আজকে এখান থেকে দৃঢ় প্রত্যয়ের সাথে গ্রহণ করি যে আমরা প্রত্যেকের ঘরে ঘরে একজন করে কোরআন কারীমের হাফেজ তৈরি করবো ইনশাআল্লাহ। ইচ্ছা আছে তো ভাই? ইনশাআল্লাহ। নিয়ত করে ফেলেন, পাক্কা নিয়ত করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন হিসেবে কবুল করেন। আমি আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছি, আমার একটা লিখিত বই রমজান কেন্দ্রিক লেখা হয়েছিল, অনেকেই বিগত জীবনে গ্রহণ করেছিলেন, অনেকেই গ্রহণ করেন।